তো হ্যালো গাইস, চলে এলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটার আসার কারণ হচ্ছে আজ আমি যাব সর্বমঙ্গলাতলা। তো সর্বমঙ্গলাতলা এই কারণে যাব, আজকে আমার একটা বন্ধুর বিয়ে আছে, তো ওখানে যাব। তো বেশি না বকে তো চলো বেরিয়ে যাই। তো ফাইনালি বাসে উঠে গেছি আর আমরা এখন যাব নওয়াবাট। তো ফাইনালি আমরা নওয়াবাট চলে এসেছি। এরপর নওয়াবাট থেকে আমরা সর্বমঙ্গলাতলা যাব। তো চলো এখানে টোটো পাই কি না পাই দেখি। তো ফাইনালি আমরা টোটো পেয়ে গেছি। এরপর আমরা সর্বমঙ্গলাতলা দিকে রওনা দেবো। তো ফাইনালি আমরা সর্বমঙ্গলাতলায় নেমে পড়েছি। আমরা নয়, শুধু আমি একা, আর সামনে ভাইদিকেও দেখতে পেয়ে গেছি। তো চলো এরপর মন্দিরের দিকে যাবো আমরা। তো ভাইয়ের মোটুকু চলে এসছে। তো আমাদেরকে এখন অফিসে গিয়ে 10 টাকা দিয়ে একটা ফর্ম নিতে হবে। ফর্ম নিয়ে গিয়ে ওটা ফিল আপ করতে হবে। তো এটা হচ্ছে সেই ফর্ম, ফর্মটা ফিল আপ করে আমাদেরকে জমা দিতে হবে। ফাইনালি আমাদের ভাই ফর্ম ফিল আপ করছে। তো ফাইনালি ভাইয়ের বিয়ে মানে পিঁড়িতে বসে গেছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সামনে দেখো।
अभी मजा आएगा ना भिड़ो।
না, এগিয়ে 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 এগিয়ে। হাতে জল নাও, হাতে জল নাও।
Hi guys.
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দিবিব চক্ষুরাততম ওম ধরম বিষ্ণু সুবাসতম প্রারম্ভে পরমদাং বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। পরাশর গোত্রস্য যথারহ প্রবরস্য। আরেকবার দাও, তোমাদেরকে বলতে হবে না, উলু দাও, ওরা নিজেরাই দেবে। দুবার, আচ্ছা আরেকবার দাও। তোর মজা আসছে, এই মজা। নাও নাও, তোমার নাও, লাফিয়ে নাও। তিনবার হয়েছে, হ্যাঁ তিনবার হয়েছে।
मुझे कैसे भी करके निकाल मेरे भाई, मैं फंस गया हूँ यहाँ।
আচ্ছা, গামছা গামছা ওই কন্যায় নম, সেটাও একবার। হ্যাঁ, আবার পড়া আলম্বন করতে। পরাশর গোত্রস্য যথারহ প্রবরস্য। এবার বাবার নাম দেবীকুমার দাসস্য পুত্রায়। ধরে নাও, কষ্ট ধরে নাও, পায়ে লাগলে লাগুক, কষ্ট করে রেখেছে কেন?
বড় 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 করে বড় করে বড়। হ্যাঁ, ভোগ খাওয়ার জন্য।
সরাই উপর সরাই।
হ্যাঁ, ভাই বেটি থাকবে। হ্যাঁ, বড় করে বড় বড়
আসেনি, দেখতো ভালো করে।
বড় করে বড় করে, আগুন লেগে যাবে আগুন। 5, 6, 7, বড় করে করে না নম প্রচুর বাধা। এসো এসো। নম প্রচুর বদন প্রথমাত্ম চতুর্বেদ কুটুম্বিনী পূজা অনুষ্ঠেয়।
আমি এখানে ফুটেজ পাচ্ছি না ভালো করে।
এটা নিয়ে নিয়ে ভর্তি করে দাও। দাঁড়াও, আগুন দেবে না, দাও দাও দাও। বলো নম চতুর্বদন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। নম চতুর্বদন প্রথমাত্ম।
তো অবশেষে ভাইয়ের বিয়ে সম্পূর্ণ হলো। এরপর গাড়ি আসবে, দিয়ে আমরা বেরিয়ে যাব। তো সকাল থেকে কিছু খাওয়া হয়নি, ওই জন্য আমরা চলে এলাম জাস্ট ফ্রাই বিরিয়ানির দোকানে। তো বলতে না বলতেই আমাদের টেবিলে বিরিয়ানি চলে এসছে। তো চলো বেশি না বকে খেয়ে নিই, দিয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এরপর আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাথে থেকো। আর ভিডিওটা শেয়ার করতে একদম ভুলবে না।